আমাদের বিদ্যালয়ের অধ্যক্ষ মহোদয়ের হাতে পুরস্কার তুলে দিতে নাম ডাকছি নাদিম, মোনা, শাহেদ, প্রীতম, নওরিন ও অর্পাকে। সিভিলিয়ান ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। সবাই আরেকটু জোরে করতালি, যেহেতু পুরস্কারটি আমাদের সবার পক্ষ থেকে, সকল বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে এই পুরস্কার গ্রহণ করছি। অধ্যক্ষ মহোদয়কে ব্যক্তিগতভাবে একটা উপহার প্রদান করার কথা শুনেছি আমরা। আমাদের বিদায়ী শিক্ষার্থীরা আসছে মঞ্চে আরেকবার। আমি অধ্যক্ষ মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি অপেক্ষা করার জন্য। উপহার গ্রহণ করছেন অধ্যক্ষ উইং কমান্ডার মোহাম্মদ মনিরুজ্জামান। অসংখ্য ধন্যবাদ বিদায়ী শিক্ষার্থীদেরকে। আমরা আরো একবার জোরে করতালির মাধ্যমে সবার অংশগ্রহণ নিশ্চিত করব। এ পর্যায়ে আজকে আমাদের অনুষ্ঠানের সভাপতি অধ্যক্ষ wing commander Mohammad Moniruzzaman P S C sir আমাদের মাঝে তার দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন।
Now, I would like to invite our respected chairperson, Wing Commander Mohammad Moniruzzaman, P S C, Principal Sir, to deliver his speech for the outgoing batch.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই একটু চুপ করি, হ্যাঁ। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের গভর্নিং বডির একটা সদস্য আছেন, উনি আসছেন। গভর্নিং বডির সদস্য, আমার সহকর্মী বৃন্দ ও যাদের জন্য আজকের অনুষ্ঠান, সেই প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, যারা আগামী দশই এপ্রিল আমাদের প্রথম বোর্ড পরীক্ষায় বসতে যাচ্ছে, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমি যখন আজকে স্কুলে প্রবেশ করছিলাম, সামনে দেখলাম একটা করে ফুল এবং সকলের সকলের মুখে হাসি। এটা দেখে মনে হলো আজকে কোনো বিদায়ের অনুষ্ঠান অ্যাকচুয়ালি আসলেও বিদায় অনুষ্ঠান না। আর এই হাসি এবং সবার চেহারা আমাকে মনে করিয়ে দিচ্ছে যে আমি মনে হয় কিছুটা সাকসেস প্রিন্সিপাল হিসাবে। সাইম স্যার এবং অন্য টিচাররা যে কথা বলে গেল যে বাইশ, তেইশ, চব্বিশ, এদের সাথে কম্পেয়ার করলে, ব্যাচগুলির সাথে কম্পেয়ার করলে পঁচিশের ব্যাচটা হচ্ছে বেস্ট। সেটা আমি থেকে তোমাদের চেহারা দেখে বুঝতে পেরেছি এবং আমি আশা করছি যে আমাদের সকল টিচারদের যে আশা, আমাদের যে আশা, এই আশাটা পূর্ণ হবে। তোমরা যতগুলি রেকর্ড আছে সবগুলি রেকর্ড যাতে ব্রেক করতে পারো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে আমার কথা শুরু করছি। আজকের এই যে দিনটা স্মরণীয় করে রাখা দিন তোমাদের, তাই না? আমার খুব ভালো লেগেছে যে তোমরা খুব সুন্দরভাবে এসে কথা বলছো আমাদের এইখানে। এটা দেখে মনে হয়েছে যে আসলেই একটা পরিবর্তন আমরা করতে পেরেছি এই প্রতিষ্ঠানে। তা আজকের এই দিনটা কিন্তু তোমরা দশ বছরে অর্জন করেছো, তাই না? তোমাদের পরিশ্রম করে, তোমাদের মেধা দিয়ে, সবকিছু দিয়ে কিন্তু আজকের এই দিনটাকে।